কখনো কি মনে হয়েছে যে আপনি বারবার দোয়া করছেন, আশা করছেন, অপেক্ষা করছেন, কিন্তু তবুও আপনার চাওয়া পূর্ণ হচ্ছে না? মনে হচ্ছে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমরা প্রতিদিন আল্লাহর কাছে আমাদের হৃদয়ের গভীর থেকে কিছু না কিছু প্রার্থনা করি, আশার আলো নিয়ে তার সামনে হাজির হই, আমাদের দুঃখ কষ্ট ও ইচ্ছাগুলো আল্লাহর কাছে তুলে ধরি, কিন্তু কতদিন পার হয়ে যায় আমাদের চাওয়া কবুল হয় না। কখনো কখনো আমরা ধৈর্য হারিয়ে বসি, কিন্তু মনে রাখতে হবে যা আপনার জন্য নির্ধারিত তা কখনোই আপনার হাতছাড়া হবে না, আর যা আপনার জন্য নয় তা আপনার কাছে আসবেই না। কিছু কিছু দোয়ার উত্তর মিলতে দেরি হয়, কারণ আল্লাহর পরিকল্পনা আর সময়ের জ্ঞান আমাদের সীমিত চোখে দেখা যায় না। আমরা না দেখতে পেলেও আমাদের জন্য আল্লাহ যা ভালো ভেবে রেখেছেন তা প্রতিটি ধাপে আমাদের প্রস্তুত করছেন। কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য তাকে প্রস্তুত করছেন? তাই আজকের ভিডিওতে এমন আটটি লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো দেখে বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন আপনার দোয়া কবুলের জন্য। এই লক্ষণগুলো শুধু ধৈর্যশীল হওয়ার কথাই বলে না, বরং আল্লাহ আপনাকে কিভাবে প্রতিটি পদক্ষেপে সঠিক পথে পরিচালিত করেছেন তা বুঝতে সহায়তা করবে। তাই মনোযোগ দিয়ে দেখুন, কারণ হয়তো আপনার উত্তর এই লক্ষণগুলোতে লুকিয়ে আছে। প্রথম লক্ষণ, আপনার ভিতরে পরিবর্তন অনুভব করা। এমন কি কখনো অনুভব করেছেন কিছুদিন আগেও যেসব জিনিসে আপনার আগ্রহ ছিল এখন সেগুলো অর্থহীন মনে হয়? এখন আপনি এমন কাজে আকৃষ্ট হচ্ছেন যা আপনাকে আরো ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করছে। এটি একটি স্পষ্ট সংকেত যে আল্লাহ আপনাকে পুরনো অভ্যাসগুলো ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত করছেন। এই অভ্যাস বা জিনিসগুলি হয়তো অনেক আরামদায়ক, আপনার পছন্দের ছিল, কিন্তু আপনার উন্নতির পথে এগিয়ে যাওয়ার জন্য এগুলোকে ছেড়ে দেওয়াই উত্তম। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এটি বোঝায় নিজের মধ্যে পরিবর্তন আনাই আল্লাহর নিয়ামত লাভের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় লক্ষণ, ধৈর্যের পরীক্ষায় আপনি বারবার পড়ছেন। ধৈর্য কি আপনার জীবনে এখন এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে? সবকিছু যেন ধীরগতিতে চলছে, মনে হয় যেন এক কঠিন পরীক্ষা চলছে, আর এই ধৈর্যের পরীক্ষায় আপনি অনেক কিছু শিখছেন। এই ধৈর্যের পরীক্ষাগুলোই আল্লাহর পথে আপনাকে ধৈর্যশীল এবং সহনশীল হতে শিখায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশত তিপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে থাকে তাকে আল্লাহ পাপমুক্ত করেন যেমন গাছ থেকে পাতা ঝরে পড়ে। অর্থাৎ আল্লাহ আমাদের পরিবর্তন আনতে শেখান যাতে আমরা আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হয়ে উঠি। পুরনো অভ্যাস বা বন্ধুত্বের শিকড় থেকে মুক্ত হতে গেলে হয়তো কষ্ট হয়, কিন্তু সেটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নতুন বরকতের জন্য জায়গা তৈরি করে। তৃতীয় লক্ষণ, কিছু দরজা বন্ধ হয়ে যাওয়া। কখনো কি এমন হয়েছে যে কোনো চাকরির সম্পর্ক বা সুযোগ আপনার কাছে ছিল, কিন্তু হঠাৎ সেটি হাতছাড়া হয়ে গেছে? হয়তো এমন কোনো সম্পর্ক বা চাকরির সুযোগ ছিল যা আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ মনে হতো, কিন্তু কোনো রকম কারণ ছাড়াই সেটি আপনার কাছ থেকে দূরে সরে গেছে? এমন ঘটনাগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হতে পারে যে তিনি আপনার জন্য আরো ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন, যা আপনি এখনো কল্পনাও করতে পারছেন না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, এবং তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ যা জানেন আর তোমরা জানো না। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত, কিন্তু আল্লাহ সর্বজ্ঞানী, তিনি জানেন কোনটি আমাদের জন্য সত্যিই মঙ্গলজনক। চতুর্থ লক্ষণ, ভিতরে দৃঢ়তা ও সাহসের বৃদ্ধি। আপনার কি কখনো মনে হয়েছে আপনি এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন যা আগে হলে হয়তো আপনাকে দুর্বল করে দিত, কিন্তু এখন আপনি তা শক্তভাবে মোকাবেলা করতে পারছেন? হয়তো অতীতের সেই চ্যালেঞ্জগুলো এখন আর আপনাকে আগের মতো বিপর্যস্ত করে না। এটি আসলে আল্লাহর একটি সংকেত হতে পারে যে তিনি আপনাকে ভবিষ্যতের বড় চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত করছেন এবং আপনার ধৈর্য ও সাহস বৃদ্ধি করছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা দুর্বল হইও না, তোমাদের উপর দুঃখের ছায়া ফেলো না, তোমরাই উচ্চ স্থানে থাকবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই সহনশীলতা আপনার ভেতরের মধ্যে এমন একটি শক্তি তৈরি করে যা শুধু আপনার দোয়ার ফলাফল গ্রহণের সহায়ক নয়, বরং ভবিষ্যতের আরও বড় চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাকে আরও দৃঢ় ও সাহসী করে তোলে। পঞ্চম লক্ষণ, নিজের গুনাহ ও ভুলগুলো বেশি করে উপলব্ধি হওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যে হঠাৎ নিজের ছোট এবং বড় গুনাহগুলো নিয়ে অনেক বেশি চিন্তা করছেন এবং এগুলোর জন্য অন্তরে গভীর অনুশোচনা অনুভব করছেন? যদি এমন হয় তবে তা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে তিনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া শুরু করেছেন, যাতে আপনি তার আরও কাছে আসতে পারেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। তাই আমাদের উচিত নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং প্রতিজ্ঞা করা যেন ভবিষ্যতে সেগুলো থেকে দূরে থাকতে পারি। আল্লাহর এই বিশেষ ইঙ্গিত আমাদের মনে করিয়ে দেয় তিনি আমাদের কাছাকাছি আসার পথ তৈরি করেছেন। ষষ্ঠ লক্ষণ, হঠাৎ করে আল্লাহর পথে আগ্রহ বেড়ে যাওয়া। অনেক সময় আমরা দেখি হঠাৎ করে আমাদের মধ্যে আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ বেড়ে যায়। নামাজে বেশি মনোযোগী হওয়া, কোরআন তেলাওয়াতে মন লাগানো বা আল্লাহর সন্তুষ্টির জন্য সদকা করার ইচ্ছা বেড়ে যাওয়া, এগুলো আল্লাহর বিশেষ রহমত। তিনি আমাদের অন্তরকে এমনভাবে পরিবর্তন করেছেন যাতে আমরা আরও বেশি তার নৈকট্য লাভ করতে পারি। এই আগ্রহটি আল্লাহর পক্ষ থেকে দোয়ার জন্য প্রস্তুতি। আল্লাহ চান আমরা তার দোস্তে পরিণত হই, তার উপর আরও বেশি নির্ভর করি এবং বিশ্বাস রাখি। সুতরাং আল্লাহর পথে এই আকর্ষণ এবং আগ্রহ বেড়ে যাওয়া দোয়া কবুলের জন্য আমাদের অন্তরকে প্রস্তুত করে।
সপ্তম লক্ষণ, তাওয়াক্কুল বা আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা অনুভব করা। একটা সময় আসে যখন আপনি সব প্রচেষ্টা, সব পরিকল্পনা ছেড়ে দিয়ে শুধু আল্লাহর উপর নির্ভর করতে শুরু করেন। আপনার অন্তরে এমন অনুভূতি আসে যে সব আল্লাহর হাতে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন ফলাফলের জন্য শুধু তার উপর নির্ভর করব। এই তাওয়াক্কুলই আল্লাহর প্রতি প্রকৃত আস্থা, যা আল্লাহ আমাদের অন্তরে প্রতিষ্ঠা করতে চান। আল্লাহ চান আমরা বুঝি যে তিনি সবকিছুর মালিক এবং আল্লাহই আমাদের জন্য যা ভালো তা নির্ধারণ করেন। তাওয়াক্কুল আল্লাহর প্রতি বিশ্বাসের চূড়ান্ত স্তর, যা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করে তোলে। পবিত্র কোরআনে বলা হয়েছে, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। অষ্টম লক্ষণ, অপ্রত্যাশিত শান্তি ও স্বচ্ছতার মুহূর্ত খুঁজে পাওয়া। যখন মহান রব্বুল আলামিন আমাদের জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত করেন, তখন অনেক সময় এমন হয় যে আমাদের চারপাশে যত কষ্টই থাকুক না কেন, হঠাৎ এক সময় মনে হয় যেন সবকিছুই স্থির হয়ে গেছে। এমন সময় মনের ভিতর একটা গভীর শান্তি অনুভব হয় এবং নিজের লক্ষ্য বা পরিস্থিতি স্পষ্টভাবে বুঝতে পারা যায়। এই ধরনের শান্তি ও স্বচ্ছতার মুহূর্ত আমাদের জন্য আল্লাহর বিশেষ ইঙ্গিত। এমন অনুভূতি আল্লাহর পক্ষ থেকে আসার একটি নিদর্শন যে তিনি আমাদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন, যেন আমরা দৃঢ়তার সাথে আমাদের ঈমান ধরে রাখতে পারি। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনিই মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন যাতে তারা ঈমানের সাথে আরও দৃঢ় হতে পারে। এমন প্রশান্তির মুহূর্তগুলো আমাদের আত্মবিশ্বাস দেয় যে আমরা আল্লাহর নির্ধারিত পথেই আছি এবং আল্লাহ আমাদেরকে তার পথে পরিচালিত করছেন, যা আমাদের দোয়া কবুলের জন্য প্রস্তুত করছে। সুতরাং আমরা অনেক সময় জানি না আল্লাহ আমাদের জন্য কোন পথে কি প্রস্তুত করেছেন, কিন্তু তিনি আমাদের ধৈর্য এবং পরিবর্তনের মাধ্যমে দোয়ার ফলাফল গ্রহণের জন্য আমাদের প্রস্তুত করেন। তাই সব সময় আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। আল্লাহ আমাদের চাওয়া ও প্রার্থনার জন্য উপযুক্ত মানুষ হিসেবে তৈরি করতে ধাপে ধাপে আমাদের গড়ে তোলেন। সবশেষে মনে রাখুন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও এই আটটি লক্ষণ সম্পর্কে জানতে পারে।